ওই ব্যাপারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে, ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
আজাদ ভাই। আজাদ ভাই। ওই ব্যাপারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে, ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
আজাদ ভাই। আজাদ ভাই। ওই ব্যাপারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে, ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
ওই বাবারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে। ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, ওই সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
ওই বাবারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে। ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, ওই সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
ওই বাবারের খবর আছে, ওই মধুপুরের খবর আছে, ওই কর্নেলবার খবর আছে। ওই কোন সে খবর? জোরে জোরে, ওই আরো জোরে, ওই সুরে সুরে, ওই সুর মিলাইয়া, ওই গানে গানে, ওই গান মিলাইয়া, ওই সবার আগে ওই যাইব কারা?
আজাদ ভাই।
ওই আল্লাহ যদি ওই সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
তোমার কোনো চিন্তা নাই।
আজাদ ভাই। আজাদ ভাই।
আজাদ ভাই।
আজাদ ভাই।
আল্লাহ যদি সহায় থাকে।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইব তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।
গরিবের বন্ধু তুমি।
আজাদ ভাই। আজাদ ভাই।
যাইবা তুমি।
আজাদ ভাই।
সবার আগে।
আজাদ ভাই।